হ্যালো দোস্ত, আমি jiban krishna। আজকে কথা হলো পাকিস্তানকে নিয়ে। পাকিস্তানে এখন যেসব চলছে তো খুবই দুর্ভাগ্যজনক। পাকিস্তানে ইতিমধ্যে একটা বিশাল ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে পাকিস্তান নামে এক জায়গাতে baluch lebretion army নামে একটা সংগঠন আছে। সেই সংগঠনটা পাকিস্তানের একটি ট্রেনকে হাইজ্যাক করে দিয়েছে এবং সেই ট্রেনটি একটা পাহাড় এলাকা জায়গায় গিয়ে একটা সুড়ঙ্গের মধ্যে রেখেছে। এখন সেই ট্রেনের মধ্যে যাত্রী ছিল এবং পাকিস্তানি আর্মি ছিল। যেটা জানা যাচ্ছে যে পাকিস্তানি আর্মি 182টা কি 200টার মতো ছিল এবং তাদের মধ্যে 20 জন আর্মিকে ওরা মেরে দিয়েছে। কিন্তু ট্রেনের মধ্যে যেসব যাত্রী ছিল সেই যাত্রীদের ছেড়ে দিয়েছে। বাচ্চা এবং বুড়ো বয়স্ক যেসব যাত্রী ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। শুধু পাকিস্তানি যে আর্মি ছিল তাদেরকে বন্দি করে রেখে দিয়েছে। এখন ওরা এসব করতে গেল কেন? যেটা জানা যাচ্ছে যে বালুচিস্তান, সেখানে নাকি প্রাকৃতিক সম্পদ অনেক। পাকিস্তানের আর্মিরা কি করে, মানে ওই এলাকা থেকে যেসব প্রাকৃতিক সম্পদ আছে সেখান থেকে লুট করে। বালুচিস্তানে কোনো কাজ হচ্ছে না, রাস্তাঘাট, বাড়িঘর, ওখানকার যে লোকগুলো আছে রুটি খেতে পারছে না, মানে খাবারটুকুও দিচ্ছে না পাকিস্তানে, এরকম পরিস্থিতি। উন্নয়ন তো দূরের কথা। তো ওখানকার যে মানুষগুলো আছে তারা চাইছে যে একটা নতুন দেশ বালুচিস্তান হোক, তো তার জন্য ওই সংগঠন লড়েই যাচ্ছে। কিন্তু বালুচ lebretion army নামে যে সংগঠনটি আছে সেই সংগঠনটি কিন্তু পাকিস্তান তাদেরকে জঙ্গি ঘোষণা করে দিয়েছে। কিন্তু আমাদের যে ভারতবর্ষ আছে তাদেরকে কিন্তু জঙ্গি মনে করে না, তাদেরকে মনে করে যেমন ধরো বাংলাদেশে যে ৭১ সালে যুদ্ধ হয়েছিল, তো মুক্তিযোদ্ধা হিসেবে যে একটা নাম ছিল, সেই হিসেবে মানে বিদ্রোহী হিসেবে আমাদের ভারতবর্ষ বালুচ লিবারেশন আর্মিকে মনে করেন। এখন সেই আর্মি যে পাকিস্তানের আর্মিদেরকে বন্দি করে রেখেছেন, তারা চাইছে যে বালুচিস্তানের যতগুলো লোক পাকিস্তানের জেলের মধ্যে আছে সবাইকে ছেড়ে দিতে হবে এবং বালুচিস্তানকে আজাদি দিতে হবে। ওরা চাইছে যে আলাদা হিসেবে মান্যতা দিক পাকিস্তান। তো এটা নিয়ে চলছে। এখন পাকিস্তানের আর্মি এবং সরকার কি করে এটা পরবর্তীতে আপডেট আমি আপনাদেরকে দেব। আপাতত এটুকুই, এখনো পর্যন্ত আর কোনো জানকারি নাই। জানকারি হলে পরে আমি অবশ্যই জানাবো। কিন্তু একদিকে একটা ভিডিও এসছে বালুচিস্তান যে আর লিবারেশন আর্মির থেকে একটা ভিডিও এসছে, সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। ওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। টাটা।